অবৈধভাবে ভারতীয় সহ বাংলাদেশি কে গ্রেফতার করল বালুরঘাট জিআরপি থানার পুলিশ নাম শাকিল মিয়া বাড়ি বাংলাদেশী গাজীপুর জেলার কাপাসিয়া থানা এলাকায় জিআরপি সূত্রে জানা গিয়েছে শাকিল মিয়া গত 14 ফেব্রুয়ারি শুক্রবার হিলি সীমান্তে কাঁটাতারবিহীন বিহীন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে শনিবার সন্ধ্যা 5টা 45 মিনিট নাগাদ বালুরঘাট রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে কখনো দিল্লি কখনো বা কলকাতা যাবার উদ্দেশ্যে সে স্টেশনে অপেক্ষা করছিল বলে জানাই জেরাই স্বীকার করে যে তার বাড়ি বাংলাদেশে হিলি সীমান্ত দিয়ে চোরাপথে সে ভারতে প্রবেশ করেছিল অবৈধ অনুপ্রবেশের দায় রবিবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয় যে কীভাবে করলেন এবং জানা গেলো আমরা তো বালুহাট রেল স্টেশনে আমাদের সুপীদরের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে আমরা সেই নজরদারি রেখেছিলাম কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে স্টেশনে এর অ্যাক্টিভিটি একটু সাসপিসিয়াস মনে হয়েছে তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা কোনো সময় বলছে দিল্লি তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই তারপরেকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে দিল্লি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক করে এসেছে এর কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে এমনি পাওয়াতে জানি আমরা তদন্ত করছি কি নাম জানা গেছে কোথায় বাড়ি এর বাড়ির দিয়ে আছে আপনার বাংলাদেশে সে ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর নাম কি বলুন নাম কি শাকলি মিয়া